যাকে চাই, অথবা তিনি আল্লাহ যাকে চান। যদি মুরাকাবা হয়, যাকে আমি চাই, যদি এটা এভাবে থাকে যেভাবে আছে এভাবে, অনুপস্থিত গায়েব, তিনি যাকে ইচ্ছা যাকে চান ওনাকে হেকমত দান করেন। হেকমত সবাই আল্লাহ দেন না। খুব বুঝবেন কথা, কথা খুব বুঝবেন। সবাইকে টুকটাক সম্পদ দেন, কথা কয় না, সবাইকে টুকটাক কি দেন? শক্তি দেন। যৌবন যারা বয়স, এই বেটা এই বাদাম কাসকা কিরে, এমনি কথা কই দেখে চোখে লাগে না, না কইলাম যে এদিন খাইয়েন না। তোমরা মনে করছো বিনা দাওয়াতে আসি দেখে না, একদম বুধ বানাই ফেলাম মাইরা। আর দ্বিতীয়বার কাহাকেও বাদাম মুখে দিতে যেন না দেখি, বেদার বেদার পান চাবায় ও আর শুনতে আইসি বেটা। কাহাকেও আল্লাহ হেকমত দান করেন। হেকমত এটার অর্থ এখনো আমি করি নাই, কিন্তু আমার সময় ফাঁসাতে বৈশা 20 মিনিট আমার সময়, আমি চেষ্টা করব 18 মিনিটে শেষ করতে ইনশাআল্লাহ। হেকমত কাকেও আল্লাহ হেকমত দান করেন, যাকে ইচ্ছা তাকে। সবাইকে আল্লাহ হেকমত দেন না, মাল সবাইরে দেন। বয়স হলে যখন লম্বা বয়স হতো যৌবনও পান। আর প্রত্যেকটা মানুষ এমনিই সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর। ও কিন্তু হেকমত যাকে চান তাকে দেন। পরে আল্লাহ বলছেন ওমাই ইউতিল হিকমাতা ওমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে হেকমত দেওয়া হয় বা হবে তাকে অনেক উন্নত জিনিস, ভালো জিনিস, খায়রে কাসীর, বেশি উত্তম জিনিস দেওয়া হইল। সুবহানাল্লাহ কন না তো আপনারা? কেন বলবেন? আপনি কি এটার অর্থ বুঝছেন? আপনি তো এটার অর্থ বুঝেন নাই। হেকমত বড় দামি জিনিস। যেমন দেখুন এই আয়াতের তাফসীরের মধ্যে জামে সগীরের হাওয়ালায় এসেছে, রসুল বলেন আল হিকমাতু দাল্লাতুল মুমিন, হিকমত মুমিনের হারানো সম্পদ। এটা হারাই গেছে। কোন সম্পদ হারাইয়া গেলে যদি পাওয়া যায় কি পরিমাণ খুশি বলেন?
আরে আমাগো সাবেক 2 নম্বর প্রধানমন্ত্রী, আমাদের সাবেক 2 নম্বর প্রধানমন্ত্রী যদি তার হারানো ক্ষমতাটা এখন পায় তো কি অবস্থাটা হবে বলেন? আরে কথা কয় না কেন? খুশিতে এমন লাভ দিবে হয়তোবা শরীরে কিছু থাকবেও না। কিন্তু হেকমতের অবস্থা কি? হেকমত মোমেনের হারানো সম্পদ। প্রত্যেকটা মোমেন হেকমতকে হারাই ফেলছে। অতএব ফাহাইসু ওয়াজাদাহা ফাহুয়া আহাক্কু বিহা, যেইখানে মোমেন হেকমত পাবে সেইখান থেকেই নিবে, এটা হইল মোমেনের জিম্মাদারি। আপনি হেকমত পৃথিবীর কোথাও পাবেন না, পাইলে এই সমস্ত মাদ্রাসায় পাবেন। বুঝেন এই কথা? এখনো বুঝেন নাই? না। কুনু রব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। কুনু রব্বানিয়িন, এই আয়াতের তাফসীরের মধ্যে বুখারী শরীফে এসেছে, কুনু উলামা, কুনু ফুকাহা, কুনু হুকামা, তুমি আলেম হও, তুমি রবওয়ালা হও। এটার তাফসীর করছেন কি? তুমি আলেম হও, তুমি ফকিহ হও, তুমি হাকিম হও। এখনো বুঝেন নাই? তুমি আলেম হও মানে শরীয়তের মাসআলা মাসাইলের জ্ঞান যেন তোমার কাছে থাকে, তুমি এরকম হও। তুমি আলেম হও। আলেম হও মানে শরীয়তের মাসালাগুলো যেন তোমার মুখস্থ থাকে, ওযু, নামাজ, গোসল, ইস্তিনজা, তারপরে ব্যবসা বাণিজ্য, যত যাইলেন আছে আর কি, তুমি আলেম হও। এরপরে বলে তুমি ফকিহ হও। ফকিহ হও মানে শরীয়ত ইসলামিয়ার প্রত্যেকটা মাসআলার দলিল আর প্রমাণ যেন তোমার আয়ত্তে থাকে, তুমি এরকম হও। আমরা এখানে যারা আছি আমাদেরকে মাসালা মুখস্থ আছে? কথা কয় না? তাইলে আমরা আলেম না। আচ্ছা, মাসালার দলিল কি আমাদের মুখস্থ আছে? তাইলে আমরা ফকিহ না। ফকিহ। হাকিম কাকে বলছে? হাকিম ওই যে মাসালার মুখস্থ হওয়ার পরে, দলিলগুলা জানার পরে, এই মাসালার যেটা নাকি কারণ ইল্লত, ইল্লত এই মাসালাটার এভাবে হওয়ার কারণটা কি? যাদের প্রত্যেকটা মাসালার মুখস্থ হওয়ার পাশাপাশি দলিল, দলিল মুখস্থর পাশাপাশি ইল্লত কারণও যাদের জানা আছে, এদেরকে হাকিম বলে। আপনারা কি এই কথা বুঝছেন? যদি দুই চারজন মৌলবি থাকে তারা বুঝবেন। আর আমারও 20 মিনিটের ওয়াজ কি করুম, এই জন্য এমনি শুরু করছি। আহ দোস্তরা, আপনি তো আপনার 20, 30, 40, 50, 100 কোটি টাকা দিয়ে খুব খুশি না? আমরা কিন্তু কোরআন সুন্নার মাসালা জানার কারণে খুশি। আমরা কিন্তু কোরআন সুন্নার মাসালার দলিল জানার কারণে খুশি। আমরা কিন্তু কোরআন সুন্নার দলিলের পাশাপাশি এর ইল্লত আর কারণ জানার কারণে আমরা অনেক খুশি। সবসময় দেখবেন আলহামদুলিল্লাহ যারা আহলে ইলম মৌলবী তাদের চেহারার মধ্যে একটা হাসি খুশি থাকে। কথা কয় না, কি থাকে কর না? আপনি 100 কোটি টাকার মালিক হওয়ার পর আপনার চেহারা ভাঙ্গিয়া থাকে। মৌলবী 5-7 হাজার 10 হাজার টাকা বেতন পাওয়ার পরও মৌলবীর চেহারা ফুলের মধ্যে হাসে। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি রাত রোজা রাখতেন, সবসময় সবসময় রোজা রাখতেন, সওমে ওয়াসাল। কিন্তু ফুজাইল, হযরত ফুজাইল খুব মোটা। রোজা রাখলে মানুষ মোটা হয় না চিকন হয়? ফুজাইল কি হয়? তো ফুজাইলকে জিজ্ঞেস করলো, আপনি সবসময় রোজা রাখেন এত মোটা কে? ফুজাইল বলেন, জালিকে মিন ফারহি বিল ইসলাম, আমি যে মুসলমান এই খুশিতে মোটা। বলেন না, আমি যে মুসলমান এই খুশিতে মোটা। আমি বলবো মৌলবি এত খুশি কে? এই জন্য এত খুশি, মৌলবীর কাছে এলেম আছে, মৌলবীর কাছে এলেমের দলিল আছে, মৌলবীর কাছে দলিলের পাশাপাশি কারণ ইল্লত জানা আছে, এই জন্য মৌলবী খুশি। ইমাম মুহাম্মদ ইবনে মুসলিম ইবনে শাহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি বিবাহ করছেন। বিবাহ 20 মিনিট হয়ে গেছে নি? 20 মিনিট হয় নাই, আমি ঘড়ি ধরে শুরু করছি।
ইমাম মুহাম্মদ ইবনে মুসলিম ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি নতুন বিবাহ করছে। তো এখন ধরেন নতুন বিবাহ করলে মানুষের হুঁশ থায়নি, হ্যাঁ হুঁশ থাকে না, নামাজের খবর থাকে না।
না।
আবার ভরালে সাইয়্যিদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি নতুন বিবাহ করছেন, এখন ওনার ফজরের নামাজ কাজা হয়ে গেছে গা। মানে আব্দুল হাই ফেরেঙ্গি মহল্লি লখনবী বলেন, বুঝছি বুঝছি বিবির কারণে ফজরের নামাজ গেছে, আর একদিন যাইব ফিরিগিরি শেষ।
আহ
যা হোক, মুহাম্মদ ইবনে মুসলিম ইবনে শাহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি মসজিদে নববীতে কিতাব নিয়ে ব্যস্ত, বউ কই উনি কই খবর নাই, কিতাব নিয়ে ব্যস্ত।
আহ
বিবি আইসা মসজিদে নববীর লাইব্রেরিতে ঢুইকা, কুতুবখানা ঢুইকা কয়, এই কিতাবগুলো আমার কাছে 303-এর চাইতেও কষ্টদায়ক। তার মানে আমার যদি আরো তিনজন সতীন থাকতো তো 3 দিন পরে চতুর্থ দিন আমার স্বামীরে পাইতাম। কিতাবের কারণে চতুর্থ দিন না, এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে পাই না।
আহ
আল্লাহ আমাদেরকে কোরআনী হেকমতের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন। যেই মজাটা উম্মতের ওলামায়ে কেরাম অনুভব করেন, ওনাদের সোহবতে থাইকা এই মজাটা আমাদেরকে আল্লাহ অনুভব করার তৌফিক দান করেন। বিশেষ করে তালেবুল ইলমদেরকে বলবো, ছাত্রদেরকে বলবো, হেকমত নিয়ে ব্যস্ত থাকো, টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাইকো না। টাকা পয়সা যেটা আসবে সেটা আসবেই, হেকমতের কামাল অর্জন করো। কামাল মে মাল হে, মাল মে কামাল নেই।
আহ
তোমার মধ্যে যদি কামাল থাকে ইনশাআল্লাহ মাল আসতেই থাকবে,
আল্লাহ।
কারণ কামাল শব্দের মধ্যে মাল শব্দটা আছে।
জি
কাপ বাদ দিলে মাল, কামাল, কাপ বাদ দিলে মাল,
মাল জি
আর মাল এর মধ্যে কামাল নাই।
কামাল नहीं, কামাল মে মাল।
কামাল মে মাল হয়, মাল মে কামাল নাই।
বহুত বড়
আলহামদুলিল্লাহ, এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলোর থেকে কামাল বিতরণ করা হয়। কামাল কি বলেন না, কি কি বলেন না, কামাল বিতরণ করা হয়, কামাল।
কামাল।
আল্লাহ তুমি আমাদেরকে যা শুনাইলা বুঝার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।